হ্যালো ভিউয়ার্স, আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে কিনা কীভাবে বুঝবেন? আপনি ছাড়া অন্য কেউ যদি আপনার ইমো অ্যাকাউন্টটি চালায়, মানে যদি অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু আপনি এক ক্লিকেই সেগুলো বন্ধ করতে পারেন। যদি আপনি দেশে থাকেন বা আপনার অন্য কেউ প্রবাসে থাকে, তো তারা যদি আপনার ইমো অ্যাপটির সাথে যদি সংযোগ থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই এখন থেকে বুঝতে পারবেন এই সেটিংসের মাধ্যমে। তো বন্ধুরা, ইমোর সিক্রেট যে সেটিংসটা আমি আপনাদেরকে দেখাবো, এই সেটিংসটা কিন্তু খুবই কার্যকর। অনেক সময় ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়, অন্য কেউ হ্যাক করে নেয়, ঠিক আছে? আপনি কি করছেন কি না করছেন সব কিছু কিন্তু অন্য কেউ জেনে যেতে পারে। তো এই কাজটি এই মাত্র একটা সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, সরাসরি ইমো অ্যাপটিকে ওপেন করে নেবেন। ইমো অ্যাপটি ওপেন করার পরে আপনার যে প্রোফাইল আইকনটা রয়েছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে অসংখ্য সেটিংস আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই সেটিংস যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশানে ক্লিক করে দিতে হবে। তো এই সেটিংস অপশানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, সেটিংস অপশানে ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনাদেরকে যে সেটিংসটাকে ক্লিক করতে হবে, ম্যানেজ ডিভাইস। তো এখান থেকে আমি ম্যানেজ ডিভাইসের উপরে ক্লিক করে দেব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো এরকম ইন্টারেস্টেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। তো এখান থেকে ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইসের উপরে ক্লিক করে দেব। তো বন্ধুরা, ম্যানেজ ডিভাইসের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে অ্যাক্টিভ রয়েছে ইমো অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এটা কিন্তু কারেন্ট যে অ্যাক্টিভ সেটা হলো ইনফিনিক্স। আমি বর্তমান যে ডিভাইসটা ইউজ করছি এটা হলো ইনফিনিক্স। এটা দেখাচ্ছে বন্ধুরা কারেন্ট, এবং এখানে একটা গ্রিন সিগন্যাল কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে গ্রিন সিগন্যাল, এটা অ্যাক্টিভ রয়েছে। আর এটা কিন্তু গ্রিন সিগন্যাল নেই, তার মানে এটা অ্যাক্টিভ নেই। যদি এখানে দেখেন যে দুই তিনটে এরকম গ্রিন সিগন্যাল রয়েছে বা আর একটা গ্রিন সিগন্যাল রয়েছে, তাহলে বুঝবেন যে আপনার ইমো অ্যাপটি অন্য কেউ ইউজ করছে, আপনি ছাড়াও কিন্তু অন্য কেউ চালাচ্ছে। তো যদি এরকম সন্দেহজনক মনে হয়, তাহলে এখান থেকে যে ডিলেট আইকন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ডিলেট আইকনে ক্লিক করলেই কিন্তু সে অ্যাক্সেস হারিয়ে ফেলবে। আপনার ইমোর থেকে কিন্তু আপনি বার মানে বার করে দিতে পারবেন তাকে এই ডিলেট অপশানে ক্লিক করে। আশা করি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।